হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে রবি সিমের দারুণ একটি অফার আপনার সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো বন্ধুরা আপনার যদি একটি রবি সিম থেকে থাকে তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছেন, আপনার যদি একটি রবি সিম থেকে থাকে তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। তো আপনার যদি এই এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, তাই ভিডিওটি স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর এক জিবি ইন্টারনেট আপনার রবি সিমে একদম ফ্রিতে নিন। তো আমি আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে দেখিয়ে দিব, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। তো ফার্স্টে আমি আমার এস এম এসে গিয়ে দেখিয়ে দিই যে কীভাবে আমি এক জিবি ইন্টারনেট নিলাম। তো এখানে দেখতেই পারতেছেন কিন্তু এক জিবি ফ্রি মাই রবি অ্যাপসে প্রথমবার রেজিস্ট্রেশন করলে, মানে আপনি যদি আপনার রবি সিমে মাই রবি অ্যাপসটা ইনস্টল করেন এবং কি রেজিস্ট্রেশন করেন তাহলে সাথে সাথে পেয়ে যাবেন এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। তো এটা কিভাবে করবেন সম্পূর্ণ এই ভিডিওটি দেখিয়ে দিব। তো এখানে কিন্তু আমি প্রমাণটা প্রথমত দেখিয়ে নিলাম, যার কারণে অনেকে বিশ্বাস করে না। তো প্রথমত আমি প্রমাণটা দেখিয়ে দিলাম যে এখানে কিন্তু আমি এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিয়ে নিয়েছি। তো আপনার প্লে স্টোরে গিয়ে মাই রবি অ্যাপস ইনস্টল করে সেখানে রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশন করলেই পেয়ে যাবেন এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। তো এখানে আমি এবার দেখিয়ে দিই যে কীভাবে কোডের ডায়ালের মাধ্যমে এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নেবেন। তো ফার্স্টে আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন, এখানে ডায়াল করবেন star five zero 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 star five two one hash. তো এই কোডটি তুলে আপনার রবি সিমে ডায়াল করে দেবেন। তো আপনার আপনাদের সুবিধা ক্ষেত্রে কোডটি আমি আবার বলতেছি star five triple zero star five two one hash. তো এই কোডটি ডায়াল করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পরে আপনারা দেখতে পারবেন যে ছয় নাম্বারে রয়েছে ফ্রি এক জিবি ফর my রবি। তো এখানে ছয় তুলে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এরকম একটা ইন্টারফেস শো শো করবে যে check SIM to download my Robi apps. তো আপনার রবি অ্যাপসটিকে চেক করতে বলতেছে। তো আপনি যদি আপনার রবি অ্যাপসে যান তাহলে কিন্তু এ দেখুন উপরে একটা মেসেজ চলে আসলো আবারও। তো এখানে আমি আবারও দেখিয়ে দিই যে এখানে কিন্তু দেখতে পারতেছেন যে এখানে এক জিবি ইন্টারনেট আমাকে একদম ফ্রিতে দিয়ে দিয়েছে। তো এভাবে কি করে এভাবে করে কিন্তু আপনি এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।